হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগেই আমাদের প্ল্যান হলো আমরা নবদ্বীপ ও মায়াপুর ঘুরব। তো সকাল সকাল উঠে বাসে করে আমি, মা এবং মাসি চলে গেলাম নবদ্বীপের উদ্দেশ্যে। তারপর ওখানে বাস স্ট্যান্ড থেকে টোটো রিজার্ভ করে চলে গেলাম সোনার গৌরাঙ্গদেব। ওখানে খুব সুন্দর সুন্দর এমন ছোট ছোট মূর্তি বিক্রি হচ্ছিল এবং তারপর আমরা বিভিন্ন মন্দিরে চলে গেলাম। এই কুল গাছ 500 বছর আগে শ্রী গৌরাঙ্গদেবের হাতে রোপণ করা হয়েছিল এবং তারপর আমরা আশেপাশে আরও কিছু মন্দির ঘুরে নিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন বলে একটি জায়গাতে। খুব সুন্দর অনুভূতি হচ্ছিল আমাদের সবার সেখানে। এই যে আমার মা আর মাসি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম একটি পার্কের মতো জায়গা ছিল, যেখানে বিশাল বড় চৈতন্যদেবের স্ট্যাচু ছিল। তো আমার জায়গার নামটি ঠিক মনে পড়ছে না। আমরা তো উপভোগ করছিলামই এবং আমাদের আশেপাশে যারা ছোট শিশু ছিল তারা আমাদের থেকে বেশি উপভোগ করছিল। এরপর আমরা চলে গেলাম শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে। সেখানে দেখলাম মানুষের বিভিন্ন মনস্কামনা বেঁধে রয়েছে। শুনেছি নবদ্বীপের লাল দই খুব বিখ্যাত। তারপর ফেরিঘাটের কাছে এসে লাল দই খেয়ে নিলাম। তারপর তিনজনের টিকিট কেটে আমরা লঞ্চে উঠে চলে গেলাম মায়াপুরের উদ্দেশ্যে, হুগলি নদী পার করে। এই প্রথম আমার এই অভিজ্ঞতা ছিল, দারুণ ভালো লাগলো। প্রথমে আমি খুব ভয় পাচ্ছিলাম, তারপর দেখলাম যে না, খুব সুন্দর অনুভূতি। এই যে আমার মা বসে বসে জলোচ্ছ্বাস উপভোগ করছে। এই হুগলি নদী ফারাক্কায় গঙ্গা থেকে উৎপত্তি হয়ে এই স্থানে জলঙ্গির সাথে মিশছে। মিলনের এক প্রান্তে নবদ্বীপ শহর, এক প্রান্তে মায়াপুর এবং এক প্রান্তে কৃষ্ণনগর। আজকে এটুকুই, বাই।